كيف حالك؟
لا لا كذا ما يجي.
كيف هذا كويس انت حلوة شوف شوف انت شوف بس خلاص.
لا لا ما يجي الحين اصحى من النوم ما يبغى ما يبغى لا تسوي.
شوف ما يبغى؟
أنا جبت والله الاقي الاقي الاقي.
طيب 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 ما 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 অনেক কষ্ট। তো এখানে হচ্ছে আমাদের মাছ কাটাকাটি হয়, এখানে যত ধরনের কাটাকাটি জিনিস তারা বানাইছে আমার ভাই।
هڪڙو سومرو نه آيو آهي، سومرو نه آيو ڀئي ٻيا سڀ آيا آهن.
আপ বলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। তো আজকে আমি দেখানোর চেষ্টা করব আজকে আমার পুরা দিন পুরা দিন আমি কিভাবে চলি, কিভাবে যাই, কিভাবে খাই, মানে এ টু জেড একটা ভিডিও করার চেষ্টা করব। তো সকাল থেকে করতে পারি নাই, কারণ সকালে একটু লেট হয়ে গেছিল, প্লাস ঘুম থেকে উঠতে মানে ঘুম থেকে উঠেই ব্রাশটা করে কোনো মতে দোকানে চলে আসছি। তো এই কারণে ভিডিওটা স্টার্ট করা হয় নাই, কারণ যদি ভিডিওটা স্টার্ট করতাম তাহলে একটু লেট হয়ে যেত। তো যাই হোক, তো আমি এখন চলে আসছি দোকানে। তো দোকানে আসি দেখলাম গাড়ি রেডি করা আছে, মালটাল গাড়িতে নিয়ে তো এখন হচ্ছে দিয়ে আসতে হবে একজনকে। তো যাই হোক, তো আমি চেষ্টা করবো আজকে পুরো দিনটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, চলে যাচ্ছি।
Continue straight to stay on Omar bin Al Khattab Road. In two hundred meters, merge onto First Ring Road, King Faisal, King Faisal Road.
তো হ্যালো, চলে আসলাম। তো এখন এই জায়গায় মালটা নামাই দিব, তো মাল দেওয়ার পরে আবার চলে যাব। তো ততক্ষণ আমার সাথে থাকেন। তো গাড়ি অলরেডি খালি হয়ে গেছে, তো গাড়িটা এখন লক করে দিব। তো এখানে কাজ এরকমই আসছিলাম, তো অলরেডি গাড়ি আনলোড করা শেষ। তো গাড়ি লাগাই দিয়ে এখন আমি পাশে চলে আসছি। তো এইসব এখানে জায়গাগুলো হচ্ছে যে হেরামের পাশে, তো এখানে হাজি হাজিরা থাকে, দেখতে পারতেছেন। এখানে সব হাজিদের রুম, এটা হোটেল, আশেপাশে সব হোটেল, এখানে সবাই হাজিরা থাকে। তো এখানে আসলাম, যেগুলো হচ্ছে যে হাজিদের খাবার, তাদের মাল দিতে আসছি। তো এখন আমি ওদের কাছে যাবো, বলবো যে মাল টাল বুঝে পাইছি কিনা জিজ্ঞেস করবো। তো তো মাল দেওয়া শেষ, তো টাকা নিয়ে নিছি, তো টাকা নিছি, এখন চলে যাব গাড়িতে। তো এখন দোকানের উদ্দেশ্যে চলে যাব। তো দেখা হবে আবার দোকানে গেলে, ততক্ষণ সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন। আর কি বলবো, আচ্ছা যাই হোক, আর দোকানে দেখা হচ্ছে, তখন কিছু বলে দিব। তো চলে আসছে আমাদের দোকানের সামনে এখন।
تسوي
তো এখন চলে আসছি একবার দোকানের সামনে। তো আসি, আমাদের বিশিষ্ট সৌদি শেখের সাথে দেখা হয়ে গেল। আব্দুল্লাহ كيف حالك؟
لا لا كذا ما يجي.
كيف هذا كويس انت حلوة شوف شوف انت شوف بس خلاص شوف ما يبغى.
لا لا ما يجي الحين اصحى من النوم ما يبغى ما يبغى لا تسوي. لين جبت والله الاقي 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 يوتيوب بعدين كسر راس والله.
طيب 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 ما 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 طيب ما مشكلة.
شكل زي كذا ما يجي.
তো আমি আর বলতেছি, তো ভিডিওর মধ্যে আসতেছে তোর সুন্দর লাগতেছে।
يا حيوان.
তো ও বলতেছে এ রে বেটা আমার থেকে টুপি নাই, তুই ভিডিও গিলে করতেছিস।
ايش هذا؟
তো বলতেছে এটা যদি ইউটিউবে সার্চ তো তোর খবর আছে। তো এগুলো এগুলো বলতেছে আর কি। আচ্ছা যাই হোক, দোকানের মধ্যে চলে আসছি, পরে কথা বলতেছি। তো আজকে আমি আমার দোকানটা দেখানোর একটু চেষ্টা করব, যাই হোক তো আপনারা দেখবেন। তো আমাদের সামনে একটা আছে হচ্ছে বাঙালি হোটেল। তো বাঙালি হোটেল, এটার নামই হচ্ছে বাঙালিয়ানা। তো এর পাশে আর একটা নতুন হোটেল রয়েছে, ওইটাও বাঙালি। তো ওইটা হচ্ছে নবাবী,
لولي لولي
নবাবী দেখতে পাচ্ছেন। আমি পুরোটা একদিন বললে আপনাদের যদি চান যে এখানে হোটেলগুলো কিরকম হয় বা কিরকম খানা দানা, তো আমি চেষ্টা করবো ওরকম একটা ভিডিও করার জন্য।
ايه كنجوس
তো দেখতেছেন সৌদি চিল্লাচিল্লি করতেছে, এর কামই এটা। কি ভিডিওতে আসবা?
ما تكلم ايه
আনা করলাম এটা ইজি ভিডিও না, তাই মা ফিকির গির।
فيديو؟ لا لا.
আমি বলছি তুই যদি ডিউটিতে আস তাহলে কথা কেন, এলে কথা বলিস না। তো তো আমি সরাসরি আমাদের দোকানের ভিতরে চলে যাব। তো let's go. Hello Rashed ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? নাস্তা হয়েছে?
বোরাই ভাই, বোর বাইতরাই আইছি ভাই, ভালো থাকেন না কন্যা।
<laughs> কষ্ট?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরী টুকটুকির মতো বোরাই আইছি, এই বউ থুইয়া কে ভালো থাকবি প্রবাসে ভাই।
হ্যাঁ হ্যাঁ কষ্ট, আমাদের রাশেদ ভাইয়ের অনেক কষ্ট। তো এখানে হচ্ছে আমাদের মাছ কাটাকাটি হয়, এখানে যত ধরনের কাটাকাটি জিনিস হয় তো এখানে হয়। তো আরেকটা জিনিস দেখা হচ্ছে আমাদের দোকানের বড় একটা ফ্রিজ। তো ফ্রিজটা দেখানোর চেষ্টা করব।
এটা এইমাত্র দোকান আসলাম, দোকান আসে আসার পর একটা ভিডিও বানানোর পর আবার দেখতেছি আবার মাল আনতে যাইতে বলতেছে। তো টাকা পয়সা নিয়ে আবার চলে যাচ্ছি মাল আনতে। তো আমার সাথে যাইতেছে ফয়সাল। হ্যাঁ ফয়সাল ভাইয়া, কি অবস্থা?
হুম, ভালো।
ভালো? খাওয়া দাওয়া হয়েছে? নাস্তা করছেন?
নাস্তা করছি।
তো চলেন, সৌদি আরবে আপনার জীবন কিভাবে যাচ্ছে ভাইয়া?
শান্তি নেই রে ভাই, শান্তি নেই।
তো ভাই আর আজকে অনেক কষ্ট, কারণ তার পকেট থেকে দুইশো টাকা হারাই গেছে। কেউ যদি এখানে যদি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি দেখে থাকেন, যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। ভাইয়া অনেক কষ্ট আছে। তো যাই হোক, দুইশো টাকা মানে বাংলাদেশের বিশ হাজার টাকার সমান। তো তো দেখা হচ্ছে ভাই আবার ওইখানে যেখানে মাল নিবো সেখানে। তো ভাই ওইখানে চলে তো চলে আসলাম যেখানে মাল নেবো সেখানে। তো এখান থেকে কিছু মাল নিয়ে নিব। তো আমার হাতে আছে হচ্ছে আপনার স্লিপ আর টাকা, তো আমি ওগুলা নিয়ে নিব। তো চলেন দেখি এখানে গোডাউনটা কিরকম বা ওরকম দেখানোর চেষ্টা করবো। পিনিক পিনিক লাগে। আমার এখানে মাল অর্ডার করা শেষ, তো ফটোটা দিয়ে দিছে, তো মাল বের করতেছে। তো দেখছেন কি চেয়ারের মধ্যে বসে আছে, ভিআইপি সার্ভিস। তো আমার ফটোটা বানাইছে আমার ভাই। আহ আপ বলো, आप कुछ नहीं बोल रहे हैं।
সুমরো না ভাই, ব্যথা পায়।
তো উনি হচ্ছে পাকিস্তানের ভালো একজন মানুষ। তো আমার মাল বের করতেছে, আমি এখানে বসে আছি, পেমেন্ট করা শেষ। তো আমার টাকাগুলো গুনতেছে, এর জন্য আমি বসে আছি এখানে। চুক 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 দেখি। তো চলে আসলাম গাড়িতে, কারণ আমার মাল টাল সব লোড করে দিছে। তো এখানে ভেজাল হয়ে গেছিল যে বলতেছে পাঁচ টাকা শর্ট আছে, মানে আমি টাকা দিছি, আমার প্রত্যেকবার এই জিনিসটা করে যে বলে যে পাঁচ টাকা শর্ট আছে, কিন্তু আজকে আমি চালাকি করে বলছি যে দেন আমার দেন, আমি আপনাকে টাকাগুলো গুনে দিই। তো গুনে দেওয়ার পর দেখতেছি বরাবর টাকা ঠিক আছে, তো আর কিছু বলতেছে না। আমি বলছি ভাই এরকম হলে কেমন হয়, আপনি আমার থেকে প্রতিদিন পাঁচ টাকা কম আছে, দশ টাকা কম আছে বলে নেন, তো ওগুলো আমার পকেট থেকে দিতে হয়। তো এরকম এরকম বলে বলতেছে ভাই ঠিক আছে, নেক্সট টাইম থেকে এরকম হবে না। তো আপনি যদি বেশি নেন এটা তো আমাদের জন্য সমস্যা, কারণ আমরা তো আর মদ্যপ না যে আমাদের নিজেদের মাল নিচ্ছি যে কোনো সমস্যা না পাঁচ টাকা বেশি গেলে। তো এই আর কি। তো যাই এখন চলে যাচ্ছি দোকানে। তো যাওয়ার পথে দেখতেছেন এখানে একটা পর্যটক এলাকা হচ্ছে, তো যাওয়ার পথে ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। তো জায়গাটা অনেক সুন্দর হচ্ছে, কিছুদিন পর সৌদিরা আসবে এই জায়গার মধ্যে, তো ঘোরাঘুরি করার জন্য। তো এখনো কাজ চলতেছে অলরেডি, তো দেখতে পারতেছেন সুন্দর করবে অবশ্যই। দেখি আমরা আসবো, যদি পুরোপুরি হয়ে যায় আসার চেষ্টা করব। এখন চলে যাচ্ছি দোকানের দিকে আর কি।
তো চলে আসলাম আবারও ক্যামেরার সামনে। তো অলরেডি দোকান বন্ধ করে দিছি, জুমার টাইম তাড়াতাড়ি বন্ধ করে দিছি। তো এখন যাব রুমে। তো রুমে যে এখন গোসল করব, গোসল করার পর তারপর হচ্ছে নামাজের জন্য বের হব। তো আজকের কাহিনী এতটুকুই ছিল দোকানের মধ্যে। তো চলে আসলাম রুমে। তো এখন কি গোসল করব। তো তো এর অবস্থা দেখছেন, মোটুর অবস্থা। ও মোটু ভিডিওতে আসতে চাইতেছে না, তো ওর বলে ফেরো লাগে। তো আর কি, গোসল করার পর নামাজ পড়তে যাব। তো let's go. তো লাফাই লাফাই তো চলে আসলাম। তো আসি দেখি টয়লেটে পানি নাই, তো গোসল করতে যাইতে পারি নাই। তো আর কি করার, দুঃখের সাথে এখন খাওয়া দাওয়া করে শুয়ে যাব। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। তো নেক্সট টাইমে আর একটু আরও ইন্টারেস্টিং কিছু নিয়ে আসবো। আপনারা কমেন্ট করবেন অবশ্যই কীরকম ভিডিও চান সৌদি আরবে, বা কীরকম কিছু কিছু জিনিস আছে যে অনেকের জানার আগ্রহ থাকে, তো ওগুলো বলবেন, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।